আজকের রেসিপি নিরামিষ খিচুড়ি, সরস্বতী পুজো উপলক্ষে। খিচুড়িতে সব রকমই দেওয়া যায়, সবজি বলুন আর ডালই বলুন। আমি আপাতত দিচ্ছি গাজর, নুন, হলুদ, মটরশুঁটি, বিনস, ফুলকপি, কুমড়ো, আলু। আর দিচ্ছি আমি মুগ ডাল, মুসুর ডাল আর খাস চাল। তিনটে কিন্তু সম পরিমাণ নিয়েছি। আর মশলা হিসেবে আমি দেবো টমেটো কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি আর গোটা জিরে আর একটু আদা গ্রেট করে নেওয়া। আমি আপাতত এই কটা দিয়েই বানাচ্ছি নিরামিষ সরস্বতী পুজোর খিচুড়ি। সবজিগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। আমি এবার চাল আর ডালটা একসাথে করে ভালো করে ধুয়ে নেব। আমি একটি প্রেসার কুকারে বানাবো, তাই আমি গ্যাসটা অন করে প্রেসারটা বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে ধুয়ে রাখা চাল আর সবজিগুলো এক এক করে সব দিয়ে দেবো। চাল আর ডাল তো একসাথেই ধুয়েছি। সবজির সাথে নুন আর হলুদটাও কিন্তু আমি দিয়ে দেবো। দিয়ে এটা সেদ্ধর জন্য পরিমাণ মতো জল দিয়ে আমি প্রেসারটা লাগিয়ে সিটি পড়ার জন্য ওয়েট করব। সেদ্ধ হয়ে গেছে এবং গ্যাস থেকে আমি নামিয়ে ভাপটাও মরে গেছে। দেখুন, এবার আমি প্রেসারটা খুলে নেব। দেখুন কত সুন্দর সব সবজিগুলোর সাথে খিচুড়িটা সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এটাকে ছোঁক দেব। আমি খিচুড়িটা একটু অন্যরকম করে ছোঁক দিই। দেখুন, কড়াইটা গ্যাসেতে অন করে একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি গোটা জিরেটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন জিরেটা ভাজা হয়ে গেছে। এবার টমেটো কুচি, আদার গ্রেট করে রাখা কাঁচা লঙ্কা, ধনে পাতা সব কটাই দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটু ভালো করে ভেজে নিয়েছি। আমি যেহেতু নিরামিষ করছি তাই পেঁয়াজটা দিইনি। যেদিন আমি নিরামিষ করি না, এখানে আমি একটু পেঁয়াজটা দিয়ে দিই। দিয়ে আমি পুরো খিচুড়িটা দিয়ে দিয়েছি এবং বাটিটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে ফুটিয়ে নেব। নুন তো সেদ্ধর সময় দিয়েই দিয়েছিলাম, তাই আমি আর নুনটা দিচ্ছি না, বা চেক করে নুন কম বেশি হলে সেটা স্বাদ মতো দিয়ে দেওয়াও যায় এই সময়। দেখুন এবার ভালোভাবে ফুটে গেলে আমি নামিয়ে নেব, তাহলেই আমার রেডি হয়ে যাবে আর নিরামিষ খিচুড়ি। বাড়িতে একবার এইভাবে নিরামিষ খিচুড়ি বানিয়ে দেখুন কেমন লাগলো, আর সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। তাহলে টাটা, আজকে দেখা হবে পরের ভিডিওয়।